নমস্কার বন্ধুরা, Shrabani volg চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে বুধবার সকাল সাড়ে আটটা মতো বাজে। সকালবেলা চান টান করে কাজ সেরে চা করে নিয়েছি। এখন সবাইকে চা দেবো আর আমিও চা খাবো। এই যে চা সবাইকে দেওয়া হয়ে গেছে, এটা আমার। আমি আগে চাটা খেয়ে নিই, তারপরে চলে যাব রান্নার কাজে। চলে এসেছি রান্নার এখানে। চলুন কী কী রান্না হচ্ছে আপনাদেরকে দেখাই। উনুন জেলে দিয়েছি, ভাত হয়ে গেছে, নামিয়ে রেখেছি। এদিকে শাক ভাজা হবে, পাঁচমিশালি শাক শাশুড়ি মা তুলে নিয়ে এসেছে, বেছে ধুয়ে দিয়েছে। আমি সেদ্ধ করে নিচ্ছি আগে, এটা শাকটা ভেজে নেব, সকালে খাবারের সঙ্গে খেয়ে নেব। আর এদিকে উচ্ছে আলু পেঁয়াজ কেটে রেখেছি, ভাজবো। আর এগুলো চিকেন রান্নার জন্য আলু কেটে রেখেছি। আলু ভাজা হয়ে গেছে। এদিকে সমস্ত তরকারির জন্য সব কিছু রেডি করে রেখে দিয়েছি। চলুন তাহলে তরকারিটা করে নিই আগে, আপনারা দেখতে থাকুন। চিকেনের জন্য মশলা প্রায় রেডি, চিকেনটা দিয়েও দিয়েছি। ভালো করে আগে কষিয়ে নেব অনেকক্ষণ, তারপর জল দেব। আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দেখুন এদিকে আমি কষছি আর এদিকে আমার ছেলে দেখুন বাটি নিয়ে এসে বসে রয়েছে কষা খাবে বলে। তাই জন্য ওকে আগে দু পিস তুলে দিয়েছি, একটু ঠান্ডা হয়ে গেলে ওকে খাইয়ে দেবো, তারপরে ও শান্তি। এই যে আমার কষানো হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি। এবার জল দিয়ে ঢাকা দিয়ে দেবো, আলুটা সেদ্ধ হয়ে যাবে। বেশ কিছুক্ষণ তরকারিটা রান্না হয়ে গেলেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। ঠিক আছে, ওকে খাইয়ে দিই আর আমরাও বেরোবো, রেডি হয়ে নিই। আজ আমার শরীরটা খুব খারাপ, ডাক্তারখানা যাব, সাড়ে বারোটা নাগাদ বেরোবো। চলুন আমি তাহলে রেডি হয়ে নিই। এই যে খাওয়া দাওয়া করে দুপুরবেলা রেডি হয়ে গেছি। চলুন তাহলে ডাক্তারখানা থেকে আগে ঘুরে আসি, তারপর কথা হচ্ছে। এটা দেখছেন, এটা আমাদের বাড়ির কাছের রাস্তাটা। এই দিক দিয়েই আমরা যাই সচরাচর, কাছের রাস্তা তো এইটা দিয়েই যাই, মাঠ দিয়ে হলেও শর্টে হয়। আর এই যে দূরে আকাশটা দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আর ওই যে দূরে জলটা দেখতে পাচ্ছেন, তিন দিন ধরে যে জল হয়েছিল এইটা পুরো ভর্তি হয়ে গেছিলো, মাঠটা পুরো সাদা হয়ে গেছিলো। এখন তো একটু জলটা কমেছে। আর আমার চোখ মুখের অবস্থা দেখুন, এখন সাড়ে দশটা বাজে। আমরা এসেছি সন্ধ্যের সময়, সাড়ে ছটা নাগাদ এসেছি। চোখ মুখের অবস্থা দেখুন, শরীরটা খুব খারাপ, আজ আর কথা বলতে পারছি না। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। মেয়েটা পড়ছে, আমি একটু বসে রয়েছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে দেবেন।